এখন মনে করেন যে মানুষ, এই আমি একা মেয়ে মানুষ, আর আমাদের লেবু ভাই ছেলে মানুষ, একটা গাড়ি আছে কাজী বাদল আমাদের, উনিও অনেক ঘুরে, তারও একটা ছেলে মানুষ একটা ঘুরতে পারে। মেয়ে মানুষের অনেক প্রতিবন্ধকতা থাকে। আর নির্বাচন, প্রত্যেকটা নির্বাচন, সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, এগুলো পাঁচ বছর করে। তো আমাদের সময়টা আড়াই বছর করোনায় কিন্তু নষ্ট হয়েছে, আপনারা জানেন। আর আমরা পাইছি হচ্ছে আড়াই বছর। আড়াই বছরে দশটা ইউনিয়ন, একটা পৌরসভা, আমরা জরিপ করে দেখছি মোটামুটি নয় হাজার মতো চা স্টল। তাহলে আড়াই বছরে একটা ছেলে মানুষ যদি হুন্ডা নিয়েও সারা সখীপুরে ঘুরে, নয় হাজার চা স্টলে কিন্তু একবার যাইতে পারবে আড়াই বছরে, তাই না?
হুম হুম
তো আমরা কিন্তু চেষ্টা করছি সব জায়গায় যাওয়ার জন্য। তার মধ্যেও আবার মাঝখানে অনেক এই বাউল গান থাকে, স্কুলের অনুষ্ঠান থাকে, বিভিন্ন দিবস থাকে, এগুলোতেও ঘোরাঘুরি করা লাগে। আবার বিয়ের দাওয়াত কেউ দিলে সেখানে যাই, আবার দেখা যায় যে জন্মদিনের দাওয়াত, এই মুসলমানের দাওয়াত, তারপরে খরচের দাওয়াত, এগুলোতেও যাই। বিভিন্ন কিছুতে দেখা যায় যে এক এক জায়গায় অনেকবার আসা যায় না, আসতে পারি না। আর তবে কিছু আসতে পারি না, এই এই ভুলটুকু আপনারা এলাকার সন্তান হিসেবে এইটুকু যদি আপনারা ক্ষমা করে দেন যে না এলাকার মেয়ে বেশি আসতে পারে না, এইটুকু আমরা ভুল না ধরে এলাকার সন্তান হিসেবে খুব ভুল আমরা না ধরে, যেহেতু এলাকার মেয়ে আমাদের সম্মান, আমাদেরই গর্ব, এটা আমরা ধরে রেখে আরেকবার তারে পাশ করার সুযোগ করে দেই।
না, ওটা তো ভূত ধরে না।
নিজেরা ভোট দিব, সাথে আমার জন্য আপনারা যদি পাঁচ টাকা খরচ করেন, মোবাইলে মার্কা যখন বের হবে তখন মনে করলেন যে দু এক মিনিট করে কোথাও ফোন দিয়ে বললেন, আত্মীয় স্বজন তো সখীপুরে বিভিন্ন জায়গায় আছে আপনাদের, সেখানে একটু ফোন দিয়ে বলে দিলেন যে আমাদের এলাকার মেয়ে এই মার্কাটায় ফোন এই ভোট দিও। এইভাবে করলে কিন্তু আমার জন্য আপনাদের উপকার হইল। শিক্ষা নেই, যারা নতুন আসবে তারা হয়তো অনেক কিছু বলবে যে এই পদে অনেক কিছু আসে, আপনাদের দেয় নাই, ভুল বুঝাবে, তারপরে বলবে যে সে আসে নাই, আমি অনেকবার আসবো। আসলেই কেউ পারবে না। একটা জায়গায় গেলে এখন যেমন ফ্রি ঘুরতে পারছি, পদে গেলে তখন দেখা যাবে মিটিং আসবে, মিছিল আসবে, পদ ওই অফিসে অফিসে সবসময় বসতে হবে, লোকজন আসবে, তাদের সাথে কথা বলতে হবে, সময় দিতে হবে, তখন অত সময় হয়ে ওঠে না।
কত কিছু হবে নি।
নির্বাচনের সময় মানুষ যতটা সময় বাইরে দিতে পারে তখন অত অত হয় না।
দেওয়া যায় না।
তবে এখন যেটা বুঝতে পারলাম যে না, বাজার ঘাটে আরো বেশি বেশি আমার আসতে হবে, এই শিক্ষাটা আমি নিলাম। পরবর্তীতে দেখবেন যে এই ভুলটা বেশি হবে না, তখন আসবো
এই গো
তবে সব
ইনশাআল্লাহ।
আমাকে আসলে
আমাকে ইউনিয়নে তো আর কেউ দাঁড়ায় নাই।
এটা তো আমগর এলাকা, এলাকার না।
আমার আসলে ভোটের জায়গা, আসলে আমার ভোটের জায়গা নাই, কেন আমার নেতা নাই না, আমার দেশের মেয়া না।
জি জি।
হুম হুম।
আর যদি আল্লাহ দিবার দেয় নিশ্চিত থাকবে, আমার দিব।
আলহামদুলিল্লাহ,
আমার কথা একটাই, যত খারাপই থাক ভালোই থাক, হে আমাগো গ্রামের, আমাকে কেউ দাঁড়ায় নাই, দাঁড়াইছে কেউ দাঁড়ায় নাই।
একবার একবার দিছিলাম, আবারও দিয়েছি।
তাইলে আমরা সবাই মিল্লা চিন্তা করবো আমাগো ইউনিয়নের সম্মানটা ধরে রাখার জন্য।
হ্যাঁ,
গ্রামের মানুষ আমরা যেন তারে আবার অজয়যুক্ত করতে পারি। বাইরের এলাকার অন্য ইউনিয়নের লোকেরা জানি মনে করে যে না, গ্রামের লোকেরা তারা মূল্যায়ন করে, তারা ধরে রাখছে। আর হে হইলো আসলে অনেক ভালো মানুষ। আমরা ফোন দিই না, আমাদের দোষ, কারণ আমরা যদি ফোন দিয়া যোগাযোগ করি যে কোনো কারণবশত আসবো, আমরাই আনতে পারি নাই।
না না, আমার দরকার না, দরকার না,
তবে তাদের কাছে একটা করে ভোট সবাই দিবেন। এই ইউনিয়নে কেউ দাঁড়ায় নাই, একাই উনি। তাহলে আমাকে সম্মান ধরে রাখতে হবে, সেই হিসাবে আপনারা সবাই চেষ্টা করবেন আর দোয়াও করবেন।
না বড় আমরা দিব, আল্লাহ যদি দিবার দেয়, আল্লাহ বাঁচা রেখে।
ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যান।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম, খুশি হলাম।